হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। একটা নতুন দিনে নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। উঠেছিস তো সেই ভোরে, আমার তো সকাল শুরু হয় ভোর 4টের সময়। তারপরে চিনিকে ফিড করিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দিই, আবার একটুখানি ঘুমাই, দেন আবার আমাকে উঠতে হয় সকাল 6টার সময়। সেই থেকেই চলে আমার দিনটা শুরু। এত সারাদিন মানে ক্লান্তি লাগে যে কি বলবো, মানে একটু সারাদিনে একটু শোয়ারও টাইম পাই না। মানে দুই মেয়েকে নিয়ে বুঝতেই পারছো, বাদবাকি কাজগুলো তো আমাকে করতে হয় না, কিন্তু সেই কাজগুলো মা করে। কিন্তু এই যে দুটো বাচ্চাকে সামলানো, সেটা কিন্তু একটা কাজের থেকে কম কিছু না। একটা মেয়েকে মানে দুটো মেয়েকে দুরকমভাবে টেক কেয়ার করা মানে ভীষণ একটা চাপের ব্যাপার। মিঠিকে খাওয়ানো, ওকে স্নান করানো, ওকে যে দুষ্টুমি করে সেইগুলোকে দেখা, তারপরে তো চিনি ফিড করে ওকেও খাওয়াতে হয়, স্নান করাতে হয়, ঘুম পাড়াতে হয়। আর সারাদিনে জানো তো চিনি একদমই ঘুমোতে চায় না, কোলে রাখলে কোলে ঘুমাবে, কিন্তু শুয়ে দিলেই মেয়ে আমার উঠে পড়বে। তো এইভাবেই চলে। সকালে ঘুম থেকে যখন উঠেছিলাম তখন দেখি বাবা এই বাজারগুলো করে নিয়ে এসেছে, আর আজকে একটু চিকেন নিয়ে এসেছে। মায়ের ফ্ল্যাটে একটা কাকিমার বাড়িতে একটু নিমন্ত্রণ আছে, তো সেই জন্য আমার আর বাবার জন্য চিকেন নিয়ে এসেছে। বাবা তো এখন খায় না, বাবা রাতে বাড়ি এসে খায়। তাই জন্য কি করব, মানে মা তো ভাত খাবে না, আর মিঠিকে আমি বললাম যে মিঠিকে একটু চিকেন দিয়ে ওকে আজকে খিচুড়ি করে দাও। আমার আজকে ইচ্ছে হলো একটু পোলাও আর চিকেন খাওয়ার, তো সেটাই বানিয়েছিলাম দুপুরে। তারপরে একটু পার্লারে যাওয়ার ছিল। তো এখন তো আর 6-7 ঘন্টা পার্লারে গিয়ে বসে থাকা আমার পক্ষে একদমই সম্ভব না, কারণ চিনি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। আমি যখন বাড়িতে থাকি না, সামান্য একটু বাজার গেলে মা ওকে সামলাতেই পারে না, মানে আমার কাছে ফিড করার জন্য ও প্রচণ্ড কান্নাকাটি করে। তার জন্য কি করব, পার্লারে তো একটু টুকটাক তো একটু করতেই হবে, নিজের একটু চর্চা তো করতে হবে। সামনে পুজো চলে এসেছে, আর বেশি দিন নেই। তো একটু পার্লারে ফেসিয়াল আর আইব্রো করে চলে আসলাম। আর একটা স্পা ক্রিম আমি মানে অ্যামাজনে অর্ডার করেছি, তো বাড়িতে আমি স্পা করে নেব। আর এবারে আমি আর হেয়ারে কোনো রকম ট্রিটমেন্ট বা কোনো রকম স্ট্রেটনিং আমি করিনি। তো তারপরে বাড়ি চলে আসলাম, মিঠির জন্য একটু খাবার নিয়ে এসেছি, আর চিনির জন্য একটা হাগিস প্যাকেট নিয়ে এসেছি, যেহেতু পুজোতে ওকেও বের করবো একটুখানি। তো আজকে বাবা একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো, কদিন ধরে মিঠি একটু বিরিয়ানি বিরিয়ানি করছে, জানি না ওইটুকু বাচ্চা কী বিরিয়ানির বোঝেছে, তো সেই জন্য বাবা নিয়েছে। তাই বলে ওকে আমি দিইনি, ওই দু চারটে ভাত ওকে দিয়েছি, আর আমরা তিনজনে মিলে বিরিয়ানি খেয়েছি। আর দিনের বেলা চিকেন তো ছিলই, তো সেটা দিয়ে আজকে আমরা ডিনারটা সারলাম। তো চলো আজকে মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি।